আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শিকারি হাস্যোজ্জ্বল। ও মাছের কিন্তু দূরে একটি মাছ দেখলাম। মাছ এখনো নিয়ন্ত্রণ নিতে পেরেছেন সেটা বলবো না, তবে শিকারি চমৎকারভাবে জড়ছেন দেখুন কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করছেন শক্তি দিয়ে ডান দিকে, কিছুটা বাঁকা। ও মাছ অনেকটাই কাছে, একটি উপরের দিকে আছে মাছ। ছাকনাকারী প্রস্তুত। ও কাছে এসে দেখুন টান দিয়ে ধরেছে। কাছে এসে যে চিরাচরিত অভ্যাস সেটাই লক্ষ্য করলাম। দেখুন একটি ওয়াশ দিয়ে আবারও জুড়ছেন। ও কিছুটা মাছ দেখা গেছে, নিয়ন্ত্রণ বলা চলে এখন। তবে দেখবো আমরা মাছটি কতক্ষণে ছাকনা নিতে পারেন। চমৎকারভাবে খেলাচ্ছেন। দেখলেন ভিউয়ার্স। ও কাতল মাছ মনে হচ্ছে, দারুণ দারুণ। এই এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। মাছ ওঠার আগ দিয়ে যে মাছের খেলা সেটি বেশ ভালো লাগে ভিউয়ার্স। ছাকনা গাড়ি ছাকনা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তবে শিকারি না বলা পর্যন্ত আরেকটু ওয়াশ ছাকনা করা ঠিক না। দারুণ, ও দারুণ, একের পর এক কিন্তু বাড়ি, মানে এক কথায় অসাধারণ খেলা। দেখুন ছাকনা হতে পারে, আর মনে হচ্ছে সময় নিবে, বেশ শক্তি আছে মাছের। দেখা যাক। ও আবারও ক্ষতির দিকে যেতে যাচ্ছে মাছ। শিকারি ছাকনায় দিয়ে দিয়েছেন চমৎকারভাবে। বেশ সুন্দর একটি মাছ, সুন্দর একটি খেলা উপহার দিল। আরেকটি মাছ দেখছি আমরা, আরেকটি শিকার হাতে দেখা যাক তিনি জোরে নিয়ে চলে এসেছেন। ছাকনায় নিতে পারেন কিনা। ও একেবারে ইজিভাবে ঢুকাই দিলেন, চমৎকার।